বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বিখ্যাত পণ্ডিত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির দুটি লাইন দিয়ে আমি আমার ক্লাস শুরু করব। তিনি বলেছেন, নিজের দুঃখের কথা যারে তারে কইও না, অপবাদ উপহাস মিশামিশি সইও না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মানুষ দুঃখ সুখ দুটি নিয়ে তার জীবন পরিচালনা করতে হয় মানুষকে। আমাদের দুঃখ কষ্ট আসবে, এটা অযথা যাকে তাকে বললে আমাদের দুঃখ বাড়বে এবং তারা এই সুযোগগুলো নিয়ে আমাদেরকে দুঃখ দিতেই থাকবে। সেজন্যই যাকে তাকে দুঃখের কথা, কষ্টের কথা তোমরা অবশ্যই বলবে না। তোমার প্রিয়জন অথবা জ্ঞানী পণ্ডিত দিগকে তুমি তোমার কষ্টের কথা বলে তার সমাধান বা পরামর্শ নিতে পারো। এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ উকিল উদ্দিন তোমাদেরকে আজকের অনলাইন ক্লাসে আমি স্বাগত জানাই। আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে একাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের নাম হিসাবের বইসমূহ এবং আজকের পাঠ আমাদের জাবেদার ধারণা এবং তার শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ল্যাপটপের যান্ত্রিক ত্রুটির কারণে রস্বইটা আসে না, সেজন্য আমরা এখানে রস্বই হিসিকার দিয়ে আমরা এটাকে প্রকাশ করেছি। এখানে রস্বই হবে। আমাদের এই অধ্যায়ে যা আছে সেটা হলো জাবেদা আছে, জাবেদার যে বিভিন্ন প্রকারভেদ সেই বিষয়গুলো আছে, খতিয়ান আছে ইত্যাদি আছে আমাদের এই অধ্যায়ের আলোচনা। আমরা পর্যায়ক্রমে বিষয়গুলো আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের খাতা, কাগজ, কলম, পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবে। আজকের পাঠ আমাদের জাবেদার ধারণা এবং ওর শ্রেণী বিভাগ। এই পাঠ শেষে প্রিয় শিক্ষার্থীরা জাবেদা কাকে বলে বলতে পারবে, জাবেদার প্রকারভেদ বলতে পারবে, জাবেদার ছকের ব্যাখ্যা করতে পারবে, বিভিন্ন প্রকার হিসাবের জাবেদাকরণের নিয়ম তোমরা বলতে পারবে, জাবেদার সাথে হিসাব সমীকরণ সম্পর্ক সেটাও তোমাদেরকে ইতিপূর্বে আলোচনা করে সেটাও তোমরা আশা করি পারবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জাবেদা নিয়ে আলোচনা করব। জাবেদা ব্যবসায় প্রতিষ্ঠানের লেনদেনগুলো সংগঠিত হওয়ার সাথে সাথে লেনদেনের পক্ষসমূহ সঠিকভাবে চিহ্নিত করে উক্ত লেনদেনের ডেবিট ও ক্রেডিট নির্ণয় করে যে প্রাথমিক বইতে, এখানে রসই আছে, বইতে লিপিবদ্ধ করা হয় তাকেই জাবেদা বলে। অর্থাৎ একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে প্রত্যেকটা লেনদেন বিশ্লেষণ করলে দুইটি হিসাব, কমপক্ষে দুইটি হিসাব বা পক্ষ পাওয়া যায়। এই পক্ষ দুইটির মধ্যে একটি পক্ষ দ্বারা সুবিধা পাওয়া যায়, অপর পক্ষ দ্বারা সুবিধা দেওয়া হয়। যে পক্ষ সুবিধা দ্বারা পাওয়া যায়, অর্থাৎ যে পক্ষ দ্বারা সুবিধা পাওয়া যায় সেই পক্ষকে ডেবিট এবং যে পক্ষ দ্বারা সুবিধা দেওয়া হয় সেই পক্ষকে ক্রেডিট করে যে প্রাথমিক বইতে লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলে। এবং এই ডেবিট ক্রেডিট নির্ণয় করার পর একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়ার প্রচলন বা রেওয়াজ আমাদের আছে, সেটা তোমরা দিবে। জাবেদার প্রকারভেদ। জাবেদাকে প্রথমে দুই ভাগে ভাগ করা হয়, যথা বিশেষ জাবেদা এবং প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদাকে আবার বিভক্ত করা হয়, বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয়। বিশেষ জাবেদাকে আবার ছয় ভাগে বিভক্ত করা হয়েছে, যথা ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে বিশেষ জাবেদাগুলো রয়েছে, আসলে বিশেষ জাবেদা বলতে কি বোঝায়? লেনদেনগুলোর মধ্যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই বিশেষ বৈশিষ্ট্যের ভিত্তিতে যে এক এক প্রকৃতির জাবেদাগুলোকে এক এক জায়গায় লিপিবদ্ধ করাই হলো বিশেষ জাবেদার মূল কারণ। অর্থাৎ একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের এত বেশি লেনদেন, অর্থাৎ আজকাল ব্যবসায়ী জগতে ব্যবসায় এত বেশি লেনদেন হয় যে সবগুলো লেনদেন যদি সাধারণ জাবেদায় লেখা হয় তাহলে এক মাসের মধ্যে নগদে ক্রয়, ধারে ক্রয়, ধারে বিক্রয়, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান, এই যে ইত্যাদি ইত্যাদি জাবেদা যে সংগঠিত হয়ে থাকে, এর মধ্য থেকে আমি এর নিকট থেকে বাকিদের ক্রয় করেছি এটা বের করা আমার জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াবে। তো এই যে একটা কঠিন বা হিসাব রক্ষণের একটা জটিল অবস্থা অবতীর্ণ হতে হবে, এই জটিল অবস্থা থেকে মুক্ত করার জন্য বা সহজ করার জন্য হিসাব বিজ্ঞানীগণ বিশেষ জাবেদার ব্যবস্থা করেছেন। এর ফলে হিসাব রক্ষকের কাজ অত্যন্ত সহজ হয়ে যায়।
এখন বিশেষ জাবেদাগুলোকে সেই জন্যই তাদের বিশেষ বৈশিষ্ট্যের ভিত্তিতে আলাদা করা হয়েছে। যেমন ক্রয় জাবেদাতে শুধু ধারে ক্রয়গুলো লেখা হবে, তাহলে আমি কার কাছে বাকিতে কিনেছি এর জন্য আমাকে শুধু ক্রয় জাবেদায় আমাকে লক্ষ্য করতে হবে। অর্থাৎ যে জাবেদায় বা যে প্রাথমিক বইতে শুধু বাকিতে ক্রয় সংক্রান্ত লেনদেন লেখা হবে এটাকে বলা হবে ক্রয় জাবেদা। এবং বিক্রয় জাবেদা হলো যে প্রাথমিক বইতে বাকিতে বিক্রয় সংক্রান্ত লেনদেনগুলোই শুধু লেখা হবে, এই জাবেদাটাকে বলা হবে বিক্রয় জাবেদা। এখানে নগদ জাবেদা বা বেতন প্রদান বা পণ্য ক্রয় ইত্যাদি লেখা যাবে না। ক্রয় ফেরত জাবেদা হলো বাকিতে ক্রয়কৃত পণ্য কোনো কারণে ফেরত দেওয়া হলে এই লেনদেনগুলো যে প্রাথমিক বইতে লেখা হবে সেগুলোকে বলা হয় ক্রয় ফেরত জাবেদা। বিক্রয় ফেরত জাবেদা বাকিতে বিক্রিত পণ্য ফেরত আসলে ওই লেনদেনগুলো যে প্রাথমিক বইতে লেখা হবে সেই জাবেদাটাকে বলা হবে বিক্রয় ফেরত জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা। এখন আমাদের ব্যবসায়ী জগতে 80%, প্রায় 80% লেনদেন নগদে হয়ে থাকে। এখানে নগদ হয়ে থাকে বলতে নগদ গ্রহণ এবং প্রদান দুটি হয়ে থাকে। এখন এই গ্রহণ এবং প্রদান এই দুইটি যদি একই বইতে লেখা হয় তাহলে মিস্টার রহিম আমাকে 10,000 টাকা প্রদান করেছে, এখন এটা আমার প্রাপ্তি হয়েছে, আমি এটা আমাকে খুঁজতে আমাকে অনেক হয়রানি পেতে হবে। সেই জন্য এই হয়রানি থেকে বাঁচার জন্য নগদ প্রাপ্তিগুলোকে আলাদা বইতে এবং নগদ প্রদানগুলোকে আলাদা বইতে লেখা হয়ে থাকে। এর ফলে কে নগদ টাকা প্রদান করেছে এটা সহজেই পরবর্তীতে বের করা যায় এবং কাকে নগদ টাকা প্রদান করা হয়েছে সেটা নগদ প্রদান জাবেদার মাধ্যমে সেটা বের করা যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেই জন্য নগদ প্রাপ্তি জাবেদায় শুধু নগদ কার কার কাছে টাকা পাওয়া গেছে বা কোন কোন খাতে টাকা পাওয়া গেছে সেই লেনদেনগুলো নগদ প্রাপ্তি জাবেদা লেখা হয় এবং কোন কোন খাতে নগদ, প্রিয় শিক্ষার্থী এখানে প্রদান লিখতে হবে, কোন কোন খাতে নগদ টাকা প্রদান করা হয়েছে সেই লেনদেনগুলো নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ করতে হয়। সেই জন্যই বিশেষ জাবেদা আমাদের ব্যবসায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা যে হিসাব বিজ্ঞান শিখি তার মূল কারণই হলো ব্যবসায়ী লেনদেনগুলো সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা লিখব এবং তাদের ফলাফল নির্ণয় করব এবং এর যে ভাষা অর্থাৎ ব্যবসায়ের যে কার্যকলাপ তার কথাগুলো, ব্যবসায়ের কথাগুলো, এগুলোকে আমাকে প্রকাশ করতে হবে হিসাব বিজ্ঞানের মাধ্যমে। এই যে হিসাব বিজ্ঞান এইভাবে তার ব্যবসায়ের কথাগুলো প্রকাশ করে থাকে এবং হিসাব বিজ্ঞান এই যে ব্যবসায়ের কথাগুলো প্রকাশ করে সেই দিক বিবেচনা করে হিসাব বিজ্ঞানকে কিন্তু ব্যবসায়ের ভাষা হিসেবেও আখ্যায়িত করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হিসাব বিজ্ঞান যে সকল কাজ করে থাকে সবগুলোই ব্যবসায়কে নিয়ে করে থাকে। তাহলে আমরা বিশেষ জাবেদা সম্পর্কে একটি ধারণা পেলাম এবং তার প্রকারভেদ জানতে পারলাম। এখন আমরা আলোচনা করব প্রকৃত জাবেদা।
প্রকৃত জাবেদা অর্থাৎ বিশেষ জাবেদা ব্যতীত যে আরো অন্যান্য জাবেদা রয়েছে, এই জাবেদাগুলোকে বলা হয় প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদাকে আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে, যথা সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা। এখন সংশোধনী জাবেদা হলো যে কোনো লেনদেন লিপিবদ্ধ করা বা জের নির্ণয় করা বা কোনো পর্যায়ে যদি ভুল হয়ে থাকে, এই ভুল সংশোধন করার জন্য যে জাবেদা দেওয়া হয়ে থাকে তাকে বলা হয় সংশোধনী জাবেদা। আর যে সকল লেনদেন বাকি থাকে বা লেখা হয়নি, এই লেনদেনগুলো লেখার জন্য যে জাবেদা সেগুলোকে বলা হয় সমাপনী জাবেদা, সমন্বয় জাবেদা। আর সমাপনী জাবেদা হলো একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী করার পর বিশদ আয় বিবরণীতে আয় এবং ব্যয়গুলো দেখা হয়, যা পরবর্তী বছরে যাবে না। অর্থাৎ যে বছরে আয় এবং ব্যয় হবে সেই আয় ব্যয় সেই বছরে শেষ হয়ে একটি ফলাফল বের হবে, তার নাম হবে নিট লাভ বা নিট ক্ষতি। অর্থাৎ কোনো একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে কোনো বছরে যেমন বেতন দেওয়া হয়েছে, ভাড়া দেওয়া হয়েছে, কমিশন দেওয়া হয়েছে, বাট্টা দেওয়া হয়েছে, মজুরি দেওয়া হয়েছে, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন ইত্যাদি। আবার আয় করা হয়েছে বিক্রয়, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত কমিশন, উপভাড়া ইত্যাদি আয় হয়েছে। এই যে আমি যে হিসাবগুলো নাম বললাম, এই হিসাবগুলো কিন্তু পরবর্তী বছরে কখনোই যাবে না। এই যে হিসাবগুলোর মধ্যে আয়গুলোকে একত্রিত করে এখান থেকে ব্যয়গুলো বাদ দিয়ে একটি ফলাফল পাবো, এই ফলাফলটা হলো নিট লাভ বা নিট ক্ষতি, যেটা পরবর্তী বছরে যেতে পারে। কিন্তু এই যে আয় এবং ব্যয়গুলো যাবে না, এই আয় এবং ব্যয়গুলোকে সমাপ্তি ঘটানোর জন্য একটি জাবেদা দাখিলা দেওয়া হয়, তার নাম হলো সমাপনী জাবেদা, যেখানে বিশদ আয় বিবরণীকে ডেবিট করে ব্যয়গুলোকে ক্রেডিট করা হয়। আয়ের ক্ষেত্রে আয়গুলোকে ডেবিট করে বিশদ আয় বিবরণীকে ক্রেডিট করা হয়। এটাই হলো সমাপনী জাবেদা। আর প্রারম্ভিক জাবেদা হলো এই যে আয় এবং ব্যয় বাদ দিয়ে আরো তিন প্রকার হিসাব থাকে, সম্পদ, দায় এবং মালিকানা। এই সম্পদ, দায় এবং মালিকানা নিয়ে অর্থাৎ এক বছরের কোনো বছরের শেষ তারিখে যে সম্পদ, দায়, মালিকানা থাকে, এই লেনদেনগুলোকে নিয়ে পরবর্তী বছর আবার কাজ শুরু করা হয় বা ব্যবসা শুরু করা হয়, তখন এই সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বকে নিয়ে যে পরবর্তী বছরের আবার লেনদেন শুরু করা হয়, তখন এই যে বিগত বছরের সম্পদ দায়কে নিয়ে একটি জাবেদা দেওয়া হয়, তার নাম হলো প্রারম্ভিক জাবেদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিশেষ জাবেদা এবং প্রকৃত জাবেদা সম্পর্কে জানলাম। আমাদের যে সাধারণ জাবেদা আছে, সাধারণ জাবেদা নিয়ে আমরা একটু কথা বলবো। সাধারণ জাবেদার এটা একটি ছক। সাধারণ জাবেদার ছকে তোমরা লক্ষ্য করে দেখো পাঁচটি ঘর আছে, 1, 2, 3, 4, 5। প্রথম ঘরের নাম হলো তারিখ, দ্বিতীয় ঘরের নাম হলো বিবরণ, তৃতীয় ঘরের নাম হলো খতিয়ান পৃষ্ঠা, চতুর্থ ঘরের নাম হলো ডেবিট টাকা, পঞ্চম ঘরের নাম হলো ক্রেডিট টাকা। এটা হলো আমাদের সাধারণ জাবেদার ছকের ঘরগুলো এবং তাদের ব্যাখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি সাধারণ জাবেদার ছক সম্পর্কে তোমরা ধারণা লাভ করতে সক্ষম হয়েছে। এবং এই সাধারণ জাবেদা করার জন্য তোমাদের সামনে কিছু লেনদেন উপস্থাপন করব এবং তার দাখিলাও দিব, আমরা সেটা এখন লক্ষ্য করি। দেখো, সাধারণ জাবেদার লেনদেনগুলোর মধ্যে আমরা নিয়ে আসছি কি প্রাপ্ত উপভাড়া, শিক্ষানবিশ স্যালামি, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, ডক চার্জ, প্রাপ্য কমিশন, প্রদেয় সুদ এবং আসবাবপত্র। এগুলো যদি আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় বিস্তারিত আলোচনা ইতিমধ্যে হয়েছে, আমরা একটু আলোচনা তাও করে নিব। উপভাড়া হলো আয়, আয় সাধারণত ক্রেডিট হয়, তাহলে এখানে প্রাপ্ত উপভাড়া তাহলে হবে ডেবিট ক্রেডিট হবে, নগদান হিসাব ডেবিট, উপভাড়া হিসাব ক্রেডিট। শিক্ষানবিশ স্যালামি, শিক্ষানবিশ স্যালামি আয়বাচক, আয়বাচক সাধারণত ক্রেডিট হয়, তাহলে নগদান হিসাব ডেবিট, শিক্ষানবিশ স্যালামি হিসাব ক্রেডিট হবে। জাহাজ ভাড়া হলো ব্যয়বাচক, জাহাজ ভাড়া যেহেতু ব্যয়বাচক, ব্যয়বাচক সাধারণত ডেবিট হয়, তাহলে জাহাজ ভাড়া হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। আমদানি শুল্ক হলো ব্যয়বাচক, ব্যয়বাচক সাধারণত ডেবিট হয়, তাহলে আমদানি শুল্ক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ডক চার্জ ব্যয়বাচক, তাহলে ব্যয়বাচক সাধারণত ডেবিট হয়, ডক চার্জ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। প্রাপ্য কমিশন 4000 টাকা, এটা কমিশন আয় বকেয়া আছে আর কি, তাহলে হবে ডেবিট ক্রেডিট হবে, প্রাপ্য কমিশন হিসাব ডেবিট আর কমিশন হিসাব ক্রেডিট। তারপর প্রদেয় সুদ হলো ব্যয় বকেয়া, তার ব্যয় বকেয়া হলে সুদ হিসাব ডেবিট হবে, প্রদেয় সুদ বা বকেয়া সুদ হিসাব ক্রেডিট হবে। আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র সম্পত্তিবাচক, এখানে দুটি পক্ষ আছে, একটি পক্ষ হলো আসবাবপত্র, আরেকটি পক্ষ হলো তোমার নগদ। তাহলে আসবাবপত্র বাড়বে, আসবাবপত্র ডেবিট হবে, নগদ কমবে, নগদ ক্রেডিট হবে। এই হবে আমাদের লেনদেনগুলো জাবেদা, যা আমরা জাবেদার ছকে উপস্থাপন করে তা দেখতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাবেদা করার মূল কাজটাই হলো প্রত্যেকটা লেনদেনের মধ্যে যে দুটি পক্ষ থাকে, পক্ষ বিশ্লেষণ করে একটি পক্ষ যে ডেবিট হবে সেটাকে ডেবিট করা, যেটা ক্রেডিট হবে ক্রেডিট করে লিপিবদ্ধ করা এবং তার একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া। এটাই হলো জাবেদার নিয়ম। এবং জাবেদা করার পর তোমরা লেনদেনগুলো যোগ করতে পারো, তাহলে ডেবিট যোগ করলে যা হবে, ক্রেডিট যোগ করলে তাই হবে। এখন আমরা জাবেদা ছকের লেনদেনগুলো উপস্থাপন করব। দেখো, আমরা নগদ উপভাড়া পেয়েছি, জাবেদার ছক, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমাদের আসলে ব্যাখ্যাগুলো দেওয়া হয়নি, নগদে উপভাড়া প্রাপ্তি, নগদান হিসাব ডেবিট 7,000 টাকা, উপভাড়া হিসাব ক্রেডিট 7,000 টাকা। ব্যাখ্যা হবে যেহেতু নগদে উপভাড়া পাওয়া গেল, ব্যাখ্যাটার আমাদের জায়গার সংকুলন হয় না জন্য আমরা ব্যাখ্যাটা দিতে পারিনি। নগদে শিক্ষানবিশ স্যালামি প্রাপ্তি ইতিমধ্যে বলেছি, নগদান হিসাব ডেবিট, শিক্ষানবিশ স্যালামি হিসাব ক্রেডিট। নগদে জাহাজ ভাড়া পরিশোধ, জাহাজ ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমদানি শুল্ক পরিশোধ, আমদানি শুল্ক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ডক চার্জ পরিশোধ, ডক চার্জ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। প্রাপ্য কমিশন এর যাবে প্রাপ্য কমিশন হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। সুদ ব্যয়, সুদ হিসাব ডেবিট, বকেয়া সুদ ছিল এখানে, সুদ হিসাব ডেবিট হবে, বকেয়া সুদ হিসাব ক্রেডিট হবে। আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই বিষয়গুলো তোমরা যোগ করবা, যোগফলটা এখানে আমাদেরকে লিখতে হবে, তোমরা লিখে নিবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাবেদা শেখার আগে তোমাকে হিসাবের শ্রেণী এবং শ্রেণী অনুযায়ী ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম এই বিষয়গুলো জানতে হবে, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। হিসাবের শ্রেণী এবং ডেবিট ক্রেডিট নির্ণয়ের বিষয়গুলো তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত করলে তোমরা জাবেদা পারবে। আমি পরবর্তীতে জাবেদার আরো বিস্তারিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আশা করি জাবেদার বিষয়গুলো আমরা ধারণা লাভ করতে পেরেছি এবং জাবেদা আমরা করতে সক্ষম হব। জাবেদার বিষয় হলো যত বেশি অনুশীলন করবে ততই তোমাদের জন্য সমৃদ্ধ হবে। মূল্যায়ন, আমি আশা করি জাবেদা কাকে বলে বলতে পারবে, বিভিন্ন প্রকার হিসাবগুলো কিভাবে হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করে সেটাও বলতে পারবে, জাবেদার ছকটি ব্যাখ্যা করতে পারবে। তোমাদের জন্য আমি কিছু বাড়ি কাজ রেখেছি, বাড়ি কাজগুলো দেখে নাও। ভাড়া প্রদান, এখানে ভাড়া হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। শিক্ষানবিশ স্যালামি প্রদান, এখানে শিক্ষানবিশ স্যালামি হিসাব ব্যয়বাচক, ব্যয়বাচক হলে কি হবে তোমরা করতে পারবে। ব্যাংক জমার সুদ, এটা আয়বাচক হবে। তারপর রপ্তানি শুল্ক, এটা ব্যয়বাচক হবে। তারপর ব্যাংক চার্জ, এটা ব্যয়বাচক। প্রদত্ত কমিশন ব্যয়বাচক। আমি আশা করি তোমরা জাবেদাগুলো করতে সক্ষম হবে। প্রদত্ত বার্তা, এটা ব্যয়বাচক, এটা বাড়ির কাজ। এগুলো তুমি লেনদেনে ডেবিট ক্রেডিট নির্ণয় করবা এবং পারলে হিসাব সমীকরণে কার প্রভাব বিস্তার করে সেটা তোমরা করবা, সেটা জাবেদার ছকে করবা। তে তোমাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই তোমরা এই ক্লাসটা মনোযোগের সাথে করার জন্য। আমি আশা করি তোমরা সবাই ক্লাসটা চর্চা করবে এবং আগামী ক্লাসের জন্য তোমরা এই অধ্যায়ের অন্যান্য বিষয়গুলো পূর্ব প্রস্তুতি রাখবে। এই প্রত্যাশা রেখে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো এবং ভালো থাকবে। তোমাদের কাজ পড়ালেখা চালিয়ে চালিয়ে যাওয়া, তোমরা সেই কাজটি অবশ্যই ভালোভাবে করবে এই প্রত্যাশা রেখে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।